একটা গাছে যে ফল হবে সে সারা বছর খাওয়া যায়।
দর্শক, যাদের জায়গা নেই, একেবারে সীমিত জায়গা ভাড়া থাকেন, কিন্তু একটি ব্যালকনি তো আছে, তাদের জন্য কিন্তু এই নার্সারিতে কিন্তু এটা হচ্ছে পিরোজপুর নার্সারি, আমাদের শহরের নার্সারি পিরোজপুর নার্সারি, কিন্তু লেবুর আয়োজন করে রাখছেন। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের যদি ভাত খেতে গেলে কিন্তু একটু টক টক না হলে কিন্তু অনেকের মজা লাগে না, আমার কিন্তু একটু টক লাগে। তারা যদি আপনার কষ্ট করে একটা টপের ভিতরে, যেমন দেখেন একটি টপ মানে রঙের বাটা, একটি রঙের বাটায় 5 টাকা 7 টাকা 10 টাকা দিয়ে কিন্তু একটি বাটা কেনা যায়। তো একটি যাদের জায়গার খুবই শর্ট, তারা কিন্তু অল্প জায়গার মধ্যে কিন্তু টপের ভিতরে আপনারা এভাবে লাগাতে পারেন।
আবার আবার নতুন পাতা হবে না।
এই ফল হওয়ার পর আবার নতুন করে পাতা হবে।
তো একটু জানার চেষ্টা করব, ভাই একটু লেবু গাছের কাছে আসবেন এখানে, তো আর একটু কাছে আসবেন লেবুটার, হ্যাঁ এখানে একটু থাকেন। তো যারা টপে বিশেষ করে লেবু অথবা অন্য অন্য জিনিস লাগাতে চান তারা আসলে কিভাবে লাগাবেন? এবং আমরা অনেক সময় দেখেছি অভিযোগে যে আমরা কিনে নিয়ে যাই কিন্তু আমাদের ওখানে গিয়ে মরে যায়, এর কারণ কি?
এর কারণ হলো যাইয়া গাছের গোড়ায় যে লাগাইতে হয়, যত্ন করে না, গাছ মারা যায়। এর সুন্দর করে মাটি খোল দিয়া পরিচর্যা করলে এইভাবেই গাছ থাকবে।
আচ্ছা, যত্নটা যদি একটু ভেঙে বলেন যে যত্নটা আমরা বুঝি নাই, মানে কিভাবে যত্ন করবো, তেল দিব, তাই যত্নটা একটু বলেন তো আমাকে।
না, তেল দেওয়ার দরকার নাই। ওই যে গোবরের ফাঁস আছে না, মাটি মিক্সার করে, তারপর মেডিসিন আছে ওই যে ড্যাপ সার বলে, মিশানো মিক্সচার করে গাছের গোড়া দিয়ে পানি দিলে এইভাবেই থাকবে, কোনো সমস্যা হবে না।
জি জি, ব্যবসার, জি জি, সমস্যা হবে না।
জি,
তো আসলে শুনলেন দর্শক, আসলে আমরা কিন্তু গাছ লাগাই কিন্তু পরিচর্যা জানি না, পরিচর্যা জানি না, যত্ন করতে পারি না বিধায় কিন্তু সেই গাছটি কিন্তু আমরা হওয়াতে পারি না।
যত্নই করে না।
তো এই মুহূর্তে যে গাছটি দেখছি এটার দাম কত আছে? এই লেবু গাছটি
এটার দাম 1500 টাকা বলা হয়েছে, আমি চেয়েছি 12 মাস।
এ কি 12 মাস হবে? দর্শক, এই গাছটিতে কিন্তু 12 মাস লেবু হবে। তো আপনার ছোট আছে না, এটা কি জাতের?
আর ছোট গাছও আছে, ছোট গাছও আছে, তাতেও ফল আছে ভিতরে। এটা কাগজি লেবু, অরিজিনালটা কাগজি লেবু।
অরিজিনাল যে আমাদের কাগজি লেবু, অরিজিনাল আমাদের কাগজি লেবু।
হ্যাঁ, আপনি টেস্ট করেও দেখতে পারেন।
আপনারা যারা জায়গার খুবই অভাব তারা কিন্তু ছাদে আপনার বাড়ির ছোট্ট একটি জায়গায় কিন্তু এরকম একটি গাছ লাগিয়ে কিন্তু 12 মাস লেবু খেতে পারেন। বাজার দিয়ে কিন্তু 40, 50, 60 টাকা দিয়ে কিন্তু লেবুর হালি কিনে খেতে হবে না। একটি গাছ লাগাবেন, 12 মাস ছিঁড়বেন। লেবু নাই ভাবি কি বলবেন ছাদে যাও লেবু ছিঁড়ে নিয়ে আসো, একটা গাছে।
একটা গাছে 1 থেকে 150 হয় একটা গাছে। এটা দিয়ে পাড়া হয়েছে, এই আপনি বোটগুলো দেখেন, মনে করেন 50টা বার পাড়া হয়ে গেছে, এখন আছে কয়টা দেখেন, 100, এখনো তো 20-30টা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ফলন হয়।
এই অনেক ফলন। আপনি খালি বোটগুলো দেখেন যে ছিঁড়ে ছিঁড়ে নেচে এই সাইডে দেখেন পাইকে গেছে।
আচ্ছা, তো আসলে শুনলেন যে ফলন অনেক বেশি। আপনারা আসুন মেলায় আসুন, মেলা থেকে আপনার পছন্দ অনুযায়ী একটি জিনিস আপনারা কিনে নিয়ে যাবেন এবং বাড়ির আঙিনা সবুজায়ন করবেন।
বিভিন্ন ধরনের গাছ আছে।